আসসালামাইকুম আই দার লাভলি ভিউয়ার্স ইউ আর হাইলি ওয়েলকাম টু ইংলিশ লার্নিং ইউটিউব চ্যানেল এন্ড ফেসবুক পেজ ডেয়ার আর আজকে আমরা দেখব অ্যাজিটিভ যে অ্যাজিটিভের পজিটিভ ডিগ্রির সঙ্গে ই আর যুক্ত করলে কম্পারেটিভ ডিগ্রি হয়ে যাবে এবং পজিটিভ অ্যাজিটিভের সঙ্গে ই টি যুক্ত করলে সুপারলেটিভ অ্যাজিটিভ হয়ে যাবে বা সুপারলেটিভ ডিগ্রি হয়ে যাবে বিগ বোল বোর্ডার বোলডেস্ট্রাইট ব্রাইটর ব্রাইটেস্ট ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক্ট কলেভার ক্লিভার কিলিভারেস্ট গ্রেট গ্রেটর গ্রেটেস্ট খাইন্ড খাইন্ডার খাইস্ট স্মাল স্মালার স্মালেস্ট সুইট সীটর সুইটেস্ট ঠাল ঠালার ঠলেস্ট ইয়াং য়াঙ্গার য়াঙ্গেস্ট অ্যাবল অ্যাবোলার অ্যাবোলেস্ট্রেভার প্রেভেস্ট ফাইন ফাইনার ফাইনেস্ট লার্জার লার্জেস্ট নোবেল নোবেলার নোবেলেস্ট নোবেলেস্টার হোয়াইটেস্ট ওয়াইজ ওয়াইজার ওয়াইজেস্ট সিম্পল সিম্পুলার সিম্পলেস্ট হ্যাপি হ্যাপি আর হ্যাপিয়েস্ট ন্যারো ন্যারোয়ার ন্যারোয়েস্ট টেন্ডার টেন্ডার আর ডেয়ার ভিউয়ার্স এই সকল অ্যাজেটিভগুলো এই অ্যাজেটিভ দিয়ে আমরা ইয়ার যুক্ত করে কম্পারিটিভ ডিগ্রি বানিয়েছি এবং ইএসটি যুক্ত করে সুপলিটিভ বানিয়েছি বিভিন্ন চাকুরির পরীক্ষায় এবং বিভিন্ন পরীক্ষায় এ ধরনের অ্যাজেটিভ পজিটিভ থেকে কম্পারটিভ অথবা কম্পারিটিভ থেকে সুপারলেটিভ এমন ধরনের প্রশ্ন এসে থাকে সো ড্যার ভিউয়ার্স ওয়াচ দিস ভিডিও ভেরি কেয়ারফুলি ড্যার ভিউয়ার্স যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আসসালামু আলাইকুম